Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। আজকে অনেক লেট হয়ে গিয়েছে I know, but চলে আসছে আপনাদের MONA GOWN 2025 এর খুব সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগবে এটা take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. একটু আমরা ওয়েট করি, আগে ওয়েট করি। ওকে, একটু বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি, ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, সবকিছু শোনা যাচ্ছে দেখা যাচ্ছে নাকি, একটু বলতে হবে। এন্ড কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু বলতে হবে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলতে হবে। মামা ওকে, সো MONA GOWN কে কে দেখতে চেয়েছিলাম, MONA GOWN কে কে দেখতে চেয়েছিলাম একটু হাত তুলো। জাস্ট দেখো, another slit, another slit, মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই নাইস ড্রেসেস। ওকে, সো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলি আমরা, অর্ডারটা ধূপধাপ করে ডান করে ফেলবো। আমি আজকে বেশিক্ষণ থাকবো না আপু, আজকে আমি ঠিক 10 থেকে 15 মিনিট হাইয়েস্ট নিবো, এর বেশি না। আগেই হ্যাঙ্গার নিয়ে, আগেই হ্যাঙ্গার নিয়ে। ওকে, একটু ওয়েট করো একটা মিনিট।
মা, এটা কি?
ক্লিয়ার আছে সবকিছু, ওকে ডান। মামা ওকে, ফার্স্টে হচ্ছে কি আমরা একটা ফুল হোয়াইট কালারের মধ্যে চলে যাচ্ছি। হোয়াইট কালারটা খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। দেখো যার যেই কালার ভালো লাগবে, যার যেই কালার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। ফুল হোয়াইটের মধ্যে আমাদের কাজটা জাস্ট দেখো অনেক সুন্দর, মানে বলে না, জাস্ট দেখো একদম পুরো পার্ল হোয়াইটের মধ্যে আছে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আপু ভেলভেটের ওনার ড্রেস আনো প্লিজ, ভেলভেটের ওনার ড্রেস শেষ হয়ে গিয়েছে ফর this Eid, ইনশাআল্লাহ নেক্সট ঈদের জন্য আবার আনার চেষ্টা করবো আপু। এই হচ্ছে কি ড্রেসটা, খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। আর এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। জাস্ট দেখো it has slit also. Just দেখো এটা হচ্ছে কি মোনার আমাদের সিগনেচার গাউনটা, যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। এন্ড প্যান্টটা একটু দেখে ফেলি, প্যান্টটা খুব সুন্দর, খুবই নাইস করে করা আছে। উত্তরা ঢাকা থেকে দেখছি। ওকে, কে কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ আপু, ইনবক্স চেক করতে বলো। ইনবক্স চেক করবে আপুরা, একটু টাইম দিতে হবে সোনা পাখিরা, একটু টাইম দিলে চেক করে ফেলবে, একটু টাইম দিতে হবে। সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, ফুল হোয়াইট কালারের মধ্যে আছে, পার্ল হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, পার্ল হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস কার লাগবে? To take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. Dhaka Shyamoli থেকে দেখছি। Okay, nothing much, I just wanna say you are so beautiful, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Thank you মালি আপু, thank you so much. Okay, তো এবার চলে যাচ্ছে another one which is একদম ফুল মভ টোনের মধ্যে আছে, খুব সুন্দর মভ টোনের মধ্যে আছে। আমরা একটু কালারটা দেখে ফেলি। ওয়াও, মভের মধ্যে আছে। আজকে কিন্তু প্রত্যেকটা স্মল দেখাচ্ছে। ও সাইজেস গুলো বলে দিই, size small 38, medium 42, large 46। যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। খুবই সুন্দর, দেখো স্মল সাইজ, এখন থেকে স্মল সাইজ আনা লাগবে, এখন থেকে প্রচুর স্মল সাইজ আনা লাগবে, because আমি স্মল সাইজ পরি নাওয়াডেজ, সো স্মল সাইজ তো আনা লাগবেই। সো এই হচ্ছে কি স্মল সাইজ, খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। Size small 38, medium 42। আপু তোমার 4 গাউন আজকে পেলাম, মানে 4টা গাউন। ও বাবা আপু 4টা গাউন অর্ডার করছো। ওকে ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। সিমরান আপু কি অবস্থা, কেমন আছো আপু? সো এই হচ্ছে কি আমাদের একদম মফ টোনের মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই নাইস করে কাজগুলো করা। এক একটা হচ্ছে গিয়ে কি বলবো, এক একটা সুন্দরের, মানে এই যে গাউন যেদিন দেখাই না, পরের দিন হচ্ছে রূপায়ণে এসে হামলা হয়, লিটারালি রূপায়ণে এসে হামলা হয়ে যায়। তো তাদের একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। প্যান্টটা একটু দেখে ফেলি, ফুল 3 পিস গাউন পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে দুটো একটা screenshot inbox to our page Glow_Touch by Alvia. এগুলোর সাথে এক একটার সাথে এক একটার প্যান্ট কিন্তু পেয়ে যাচ্ছে। এটা দেখো প্যান্টের কাটটা খুব সুন্দর করে, লং হচ্ছে কি আপু একদম 50 পর্যন্ত আছে, লং হচ্ছে কি আমাদের 50 পর্যন্ত আছে। খুব সুন্দর, খুবই নাইস ড্রেস। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। ওকে, লাস্ট যেই ড্রেসটা তোমরা মিস করেছো সেইটার জন্য আমি একটা ড্রেস দেখাচ্ছি। Okay, I was just waiting for you. Thank you Nuzaifa. Nuzaifa আপু thank you so much. Okay, নারায়ণগঞ্জে ক্যাশ অন ডেলিভারি আপু, ইয়াস আপু। ওকে, তো এবার চলে যাচ্ছে নাদম মাস মিন্ট কালারটা একটু দেখে ফেলি। Wow, look at this mint one. এটা জাস্ট দেখো তো, এটা লাস্ট যারা মিন্ট গাউনটা 48 ড্রেস আসবে আপু, আসবে ইনশাল্লাহ আসবে, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? সো এটা একটু দেখো, খুবই সুন্দর। ঝালকাঠি থেকে দেখছি, thank you so much for watching সোনা। ওকে, পিঙ্কটা অনেক সুন্দর, মভ পিঙ্কটা মভের মধ্যে। ওকে, হ্যাঁ এটাও সুন্দর। অ্যান্ড this mint কি বলবো, এটা হচ্ছে কি perfect perfect perfect, more than perfect এই ড্রেসটা। যার ভাল লাগবে do take a screenshot inbox to our page. আমি জাস্ট আজকে থাকবো কিছুক্ষণের জন্য, মানে 10 মিনিটের জন্য মনে হয় লাইভ করব। সো আমি জাস্ট ড্রেসগুলো দেখাই চলে যাবো, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছি, খুব সুন্দর। কয়টা কালার ভাই, এতগুলা কালার্স আসছে, এতগুলা কালার্স আসছে। একটু দেখো কি যে সুন্দর, কি যে নাইস করে করা আছে। মেন টোনটা মানে খুবই সুন্দর। আমি বলবো সবাইকে একটা করে নিয়ে নিতে। Size small 38, medium 42, large 46, আর হচ্ছে কি এক্স লার্জ নাই, সরি সোনা, এক্স লার্জ নাই, স্মল 38, মিডিয়াম 42, লার্জ হচ্ছে গিয়ে 46 পর্যন্ত, লং হচ্ছে গিয়ে আমাদের 50 পর্যন্ত। এন্ড প্রাইস থাকছে, প্রাইসটা আমরা একটু গেস করে ফেলি, প্রাইসটা আমরা একটু গেস করে ফেলি। খুবই সুন্দর সুন্দর কালার। এন্ড এইটা ফাইনালি, এইটা, এই কালারটা দেখো, কেউ হচ্ছে গিয়ে বিয়ে শাদির জন্য এই কালারটা নিতে পারো। This is so pretty, আমি বলবো এইটা এক নাম্বার কালার। সি গ্রিনটা পরেই আসছি। অ্যান্ড চাইলে তোমরা হাতাটাকে না জাস্ট এরকম করে একটু একটু জাস্ট এভাবে একটা বাটন অ্যাড করে নিতে পারো। আমার কাছে না এই স্লিভ, মানে এই স্লিভটা খুব সুন্দর লাগে নাওয়াডেজ, এই স্লিভটা খুব সুন্দর লাগে। এখানে চাইলে জাস্ট একটা বাটন অ্যাড করে এখানে জাস্ট এভাবে একটু করে দিও। এটা জাস্ট নর্মাল হাতা আছে, আমি বলবো যে এভাবে করে দিলে খুব সুন্দর লাগবে, মানে গাউনের যে লুকটা আসে এই লুকটা আরো বেশি এনহ্যান্স করবে। ওকে, সো এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর, খুবই নাইস, এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক যেটাই বলো না কেন মোনার পুরাটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। সো এই ড্রেসটা কার কার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। আপু রাজশাহী থেকে দেখছি, প্লিজ আপু রাজশাহীতে একটা আউটলেট দিন ইনশাল্লাহ। এখন তো আমি জানি না আল্লাহ আমার এবিলিটি কেমন রাখবে ইন ফিউচার। সো এখন তো মানে আমার নড়বড় অবস্থা, ইনশাল্লাহ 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 দোয়া করো আল্লাহ যদি ওইরকম হায়াত দেয় আমাকে, নেক মানে ওইরকম হেদায়াত দান করে, অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন না আপু, আল্লাহ যেখানে নিয়ে যাবে, যেই ডেস্টিনেশনে নিয়ে যাবে, আল বি একদম রেডি। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই নাইস, একদম আমার খালি নিউলি ওয়েড আসতেছে, নিউলি ওয়েড, নিউলি ওয়েডরা পরো, নিউলি ওয়েডরা পরো, ক্যা পাতা কাল হো না হো। এন্ড আমি বলবো যে যারা এখনো সিঙ্গেল আছে তাদেরকেও বলবো যে go for this one girls, কাল হো না হো, কাল হো না হো। সো তাদের একবার স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। এন্ড এখানে কিন্তু আমরা we are getting this slit, beautiful slit আছে, এন্ড স্লিটের সাথে কিন্তু আমরা একটা খুব সুন্দর করে ইনার পেয়ে যাচ্ছি, মানে এটার সাথে ফুল ফুল 4 পিস সেট পুরাটা অ্যাটাচ করা আছে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। Okay, Safi Alam, okay, this year new trends Farsi salwar and short kameez. Okay, আমাকে একটা পিকচার দিও, Glow_Touch by Alvia গ্রুপে পিকচার দিও, মেবি আমার কাছে আসছে, আমি মনে দেখাইতে পারি নাই, এরকম কোন একটা হবে, আমাকে একটু পিকচার দিও। ওকে, সো ট্রেন্ডের মধ্যে আমি জানি না কি চলতেছে, আলহামদুলিল্লাহ গাউনের ট্রেন্ড আছে, থাকবে সব সময়, এন্ড সবাই পাগল থাকবে অলওয়েজ ইনশাআল্লাহ। তাদের একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। ব্র্যান্ড নেম হচ্ছে কি আমাদের মোনা, সাইজ হচ্ছে কি স্মল 38, মিডিয়াম 42, লার্জ হচ্ছে কি 46, এন্ড লং হচ্ছে কি 50। প্রাইস থাকছে কত? প্রাইসটা একটু গেস করো সোনা পাখিরা, একটু প্রাইসটা গেস করো। লং থাকছে 49 to 50, 49 to 50 long থাকছে। খুবই সুন্দর সুন্দর। এটা কি সেম কালার? ওই যে ওইটা একটু দেখাতো, ওই যে হ্যাঁ মফটা একটু ঝুলা। আচ্ছা এইটা আমরা দেখে ফেলি। We are getting this একদম থাকে না কি বলে এটা, কি কালার বলো, আমি এক্সাক্ট কালার জানি না। ফ্যাব্রিক শিফনের উপর আপু, গাউন অলওয়েজ হচ্ছে গিয়ে শিফনের, না শিফন সবকিছুর উপর আসে, বাট ফ্যাব্রিকটা হচ্ছে কি যেটা আগের মোনাটা আমরা শিফনের উপর দেখেছিলাম। This is so classy and হচ্ছে গিয়ে থাকে না যে একদম পুরা জাস্ট দেখো গ্লেজ দিচ্ছে, গ্লেজ দিচ্ছে এন্ড গ্লেজ দিচ্ছে। খুবই সুন্দর, খুবই নাইস করে কাজটা করা আছে। জাস্ট দেখো এটার কালারটা আমি দেখাই, এটা কিন্তু কি বলবো, এটা কি কি কালার বলে, বুটিক্সের ড্রেস আনো, বুটিক্সের ড্রেস ইনশাল্লাহ আপু কোরবানি ঈদে। আপাতত হচ্ছে গিয়ে পাকিস্তানি ড্রেস দেখি আমরা, রাইট? পাকিস্তানি ড্রেস দেখি। এইটা this is so pretty.
মা,
এটা জাস্ট এক একটা করে আমি জাস্ট এইটা একটা পরে দেখাবো, এটা একটা পরে দেখাবো।
মা,
মা একটু ওয়েট করবে না, ওটা একটু দেখি।
মা, জানো আমাকে দুষ্টামি দেখাচ্ছিল,
I know baby.
দুষ্টামি তো দেখাচ্ছিল,
Okay, so এটার সাথে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর।
না কাকাকে বলে
দেখো গোল্ডেন টাইপের একদম পুরাটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এন্ড এটার সাথে দোপাট্টাটা জাস্ট দেখো, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই হ্যাঁ আপু, মারিয়ামজের ড্রেস প্লিজ রিস্টক করো আপু, রিস্টক।
আমার কত কিছু ব্যথা পেয়েছে,
ও my goodness, আজকে তো চাঁদ উঠে গেছে, আজকে তো চাঁদ উঠে গেল। আমার ব্রাদার ইন ল কমেন্ট করেছে একটু দেখাও ওকে। কাকে দেখাবো?
আমি ঘুমাবে।
যার জন্য এত কাদা ছোড়াছুড়ি, সে আজকে কমেন্ট করেছে একটু দেখাও ওকে। কাকে দেখাবো?
আজকে ওকে রেখে দিবে
হ্যালো ব্রাদার, কি অবস্থা?
একটু মানুষ মানুষ
সম্রাট ভাইয়া, আল্লাহ এতদিন পর মনে পড়লো এই বিধবাটার কথা, এতদিন পর মনে পড়লো ভাইয়া তোমার।
মানে
আল্লাহ। ওকে, সো এবার আমরা একটু দেখে ফেলি। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, তাদের একবার স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস। ওকে, নাটক কখন থেকে শুরু হবে? এইটা তো হচ্ছে গিয়ে আমার ব্রাদার ইন ল বলতে পারে। আমার ব্রাদার ইন ল যেদিন থেকে স্টার্ট করবে, আমিও তার পরের দিন থেকে স্টার্ট করবো। Don't worry, আমার নাটক চলবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এখন তো মানে থাকে না যে এখন আমরা স্টপ আছি। তো এই হচ্ছে কি ড্রেসটা খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুবই গর্জিয়াস, খুবই নাইস। এন্ড এটা হচ্ছে কি this is in mauve shade. Okay, full হচ্ছে গিয়ে this is in mauve shade. And এটা হচ্ছে কি পুরাটা একটু কি বলে, এটা হচ্ছে কি তোমার ক্রিম টাইপের, হ্যাঁ নিউড ক্রিম টাইপের কালার, বা এটা গোল্ড কালার, হ্যাঁ নিউড ক্রিম কামস গোল্ড, এরকম টাইপের। হ্যাঁ, তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এন্ড আচ্ছা, সো তাদেরকে স্ক্রিনশট এন্ড ইনবক্স। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে শুধুমাত্র গ্লোরিয়াস বাই আলভিয়াতে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, তুমি মানুষ না পটল? পটল আর পুতুল কোনটা? ওকে, সো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস, দুইটার মতনই সুন্দর মাশাআল্লাহ। এন্ড এটা হচ্ছে কি আমারটা হচ্ছে কি সুন্দর, this is in sea green, অনেক সুন্দর, অনেক নাইস করে পেয়ে যাচ্ছি। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, লাইভ চলাকালীন ইনবক্স করলে 24 আওয়ার পর এসে বলে স্টক আউট। আপু আসলেই স্টক আউট হয়ে যায় আপু, কখন মানে তুমি কখন ইয়ে করো, আমি এটা জানি না। ওকে,
বাবুকে ফেলেছে, এখন আমি একটু নিয়ে যাই।
আচ্ছা, পয়েন্ট টু বি নোটেড। হ্যাঁ, আমার ব্রাদার ইন ল লিখতেছে কালকে দোয়া মাহফিল, জেগে জেগে কার্ড বানাচ্ছি। Okay, point to be noted. মাশাল্লাহ মাশাল্লাহ, গুড। আমার সাথে এরকম গুড হয়ে যাও ভাইয়া, আমার সাথে এরকম গুড হয়ে যাও, আমার সাথে গুড হয়ে যাও। সবাই দেখতেছে, সবাই দেখতেছে। সো বলো আমার সাথে, সবার সামনে বলে দাও। তুমি যেহেতু কমেন্ট করতেছো, I am really happy, I am really glad যে এতদিন পর তুমি আসলে মানে আমার সাথে মিউচুয়ালি কথা বলতেছো। Thank you so much for that. And আমার ব্রাদার ইন ল কিন্তু কমেন্ট করতেছে, তোমরা সবাই দেখো, যার জন্য এত যুদ্ধ এত কিছু, তো সেই আমাকে কমেন্ট করতেছে। তাহলে একটু বলো ভাইয়া সবার সামনে, যেহেতু এত মানুষ দেখতেছে, তো বলো আমাকে একটু বলো যে সবকিছু ঠিক করে ফেলবা নাকি, মিউচুয়ালি সব ঠিক করবা নাকি, সবাই যেহেতু দেখতেছে। আনায়া আমাকে আসো দেখতে, আসো বাসায়, আসো দেখতে, বাসায় আসতেছো না কেন বলো। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা, খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা আমরা পেয়ে যাচ্ছি ফুল সি গ্রিনের মধ্যে।
ওই বাসে
পুতুল, thank you so much আপু, thank you, thank you. Okay, so তাদের একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবো আমরা। এটার সাথে হচ্ছে কি আমরা খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছি, প্যান্টটাও আমরা একটু দেখে ফেলি, খুবই গর্জিয়াস, খুবই নাইস করে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এন্ড হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা, প্যান্টটাও খুব সুন্দর করে খুবই নাইস করে আছে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দেখছো, এই যে এইখানে হ্যাঁ আমার ভাসুর কমেন্ট করতেছে। সো আমার ভাসুর এখন চুপ হয়ে গেল কেন? চুপ হয়ে গেলে কেন বলো, ঠিক করবা বলো, পাবলিক সামনে আছে, সবাই ওয়াচিং, বলো সব ঠিক করবা, বলো সবার সামনে বলো।
ওই মাছটা
দেখো তোমার রেপুটেশনটাও ঠিক হয়ে যাবে, একটু বলে দাও যে আলভিয়া তোমার সাথে সব ঠিক করে দিব, বলো বলো সবাইকে বলো, সবাই দেখতেছে ভাইয়া, এখনই টাইম, বলে দাও ঠিক করবা আমার সাথে।
এই মাইকের সামনে।
অনেকদিন পর, বিশ্বাস করো এটা কতদিন পর, আমার হাজবেন্ড মারা গেল কতদিন হচ্ছে, 44 দিন পর। লেখো ঠিক করবো আলভিয়া, সব লেখো, এখানে লেখো, লিখে দাও প্লিজ, লিখে দাও যে ঠিক করবো আলভিয়া, লিখে দাও প্লিজ।
এই আমি তোমার ছোট খাবো।
এটার জন্যই ওয়েট করতেছিলাম যে আমি জানি অ্যাটলিস্ট আমার ব্রাদার ইন ল তো ঠিক হবে, একটু লিখে দাও। ওকে, এই হচ্ছে কি ড্রেস, তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর এই dress. Sizes are small 38, medium 42, large হচ্ছে গিয়ে 46। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। শুধুমাত্র Glow_Touch by আলভিয়াতে আমরা পেয়ে যাচ্ছি।
এইটা হচ্ছে মারমেড।
Everything okay, family main best. আচ্ছা, পয়েন্ট টু বি নোটেড, এটা কিন্তু এটা একটু রেকর্ড করে রাখো সবাই প্লিজ। আমি সবার সামনে বলতেছি যে আমার ব্রাদার ইন ল আমার সাথে মিউচুয়ালি সবকিছু ঠিক করতেছে। সো এখানে লিখতেছে, আমি এটাই চাচ্ছিলাম যে everything is okay, family main best, Elahi family okay, সব ঠিক ছিল, আছে, থাকবে। সব ঠিক ছিল না ভাইয়া, এটা ভুল লেখছো, সব ঠিক ছিল না, এখন তুমি ঠিক করতে চাচ্ছ, এইটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় কথা। এই আনায় আমাকে এইবার আমি দেখাবো, এতদিন আমি দেখাই নাই, বাট এইবার আমি আমার দুইটা বাচ্চাকে দেখাবো যে এই দুইটা বাচ্চাকে তোমরা আসলে তুমি বলতেছো যে ঠিক সবকিছু ঠিক, কোথায় আসো, তুমি বলতেছো এই দুইটা বাচ্চা ঠিক, সবকিছু ঠিক, ওকে ডান, তাহলে ডান। এই দুটা বাচ্চার দিকে তাকাও, এই দুটা বাচ্চার দিকে তাকাও, সব ঠিক করবা বলো আগে। আমি কিছু চাই না, এই দুটা বাচ্চার হক চাই। সবাই সবাই এতদিন অনেক কথা বলছে, অনেক কিছু বলছে, বাট আমি জাস্ট এই দুইটা বাচ্চার হক চাই, that's it, rights চাই এই দুইটা বাচ্চার, আর কিচ্ছু না ভাইয়া।
তোমার বাবা কোথায়?
ওকে, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর। এবার হচ্ছে কি আমরা একটু হ্যাঙ্গার হ্যাঙ্গার করে দেখে ফেলি। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এন্ড প্রাইস থাকছে গিয়ে খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, 7380 টাকা। ওকে, 7380 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আপু ইনবক্স চেক করে ফেলবে ইনশাল্লাহ। একটু ওয়েট করো, আজকে যেহেতু নাইট শিফট করি নাই, আজকে আমি আমার এই যে দেখো আমি জ্বরের উপরে এসে লাইভটা করলাম অনেকক্ষণ পর। আমি মানে কি বল, আমি জ্বরটা ছাড়লো, জ্বরটা ছাড়ার পর গিয়ে আমি লাইভটা করলাম। সো এই হচ্ছে গিয়ে আমার ড্রেসটা, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এই ড্রেসটার প্রাইস থাকছে হচ্ছে গিয়ে 7300 টাকা। ওকে, 7300 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার সাথে
বাবু
তোমাদের অনেক ছোট দেখছি, and you and Shahenshah are the apple of my eyes. Okay, point to be noted. যাক যাক, দেখেছেন আপনাদের এতদিনের কথাই যে আমি নাটক করতেছিলাম এন্ড অল সবকিছু, আমি জাস্ট এই দিনটার জন্য ওয়েট করতেছিলাম যে আমি নাটক করতেছি না কি করতেছি। এবার দেখেন এই যে আমার ভাসুর এসে সবাইকে এখন সরি বললো, আমাকে সরি বললো যে সবকিছু ঠিক করবে। এন্ড আপনারা কিন্তু এটা সাক্ষী হয়ে থাকলেন। এন্ড প্লিজ আমি বলবো যে এই জিনিসগুলো প্লিজ রেকর্ড করবেন, আপনারা কিন্তু জনগণ এন্ড আপনারা কিন্তু সব জানেন এন্ড দেখেন। আমার ভাসুর বলতেছে যে সবকিছু ঠিক, শাহেনশাহ হচ্ছে গিয়ে তার চোখের মণি ছিল, that means আমার হাজবেন্ড হচ্ছে গিয়ে, আমি এন্ড আমার হাজবেন্ড তার হচ্ছে গিয়ে চোখের মণি ছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাগুলোও তাহলে সেম থাকবে, তো বাচ্চাগুলোর হকটা যাতে এই সবার সামনে আমি পাই, আলহামদুলিল্লাহ। এটা ছাড়া আর কি চাই বলো? ওকে, তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, একদম হোয়াইট কালার অ্যান্ড মিন্ট কালারের সামনে। ভাই পুরা মানে নাটকের থেকেও নাটকীয়, ওই যে আমরা জীবন গল্প শুনতাম না, জীবন নাটকের চেয়েও নাটকীয়, এখন সত্যি সত্যি হয়ে যাচ্ছে এরকম। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি 7300 টাকা দিয়ে। ওকে, 7300 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস ড্রেসেসগুলো। Sizes are small 38, medium 42, large হচ্ছে গিয়ে আমাদের 46। কালারগুলো হচ্ছে গিয়ে white colour, mint colour and হচ্ছে সবচাইতে সুন্দর কালার দেখাই, যেহেতু আমার এই কালারটা দেখাইতেই হবে, এটা হচ্ছে গিয়ে মাস্ট have একটা কালার। কোনটা পরবো বলো, এই রেডটা পরবো নাকি জাস্ট বলো? খুবই সুন্দর। কথা অ্যান্ড রিয়েলিটি ঠিক ঠিক থাকলেই হলো। এক্স্যাক্টলি, আমারও কথা ভাই, তোমার সাথে আমার থ্রু লাইফ কথা হচ্ছে উইথ জনগণ। সো আমারও একটা কথা যে কথা অ্যান্ড কাজের সাথে মিল থাকলেই হলো। সো আপুরা তোমরা হচ্ছে গিয়ে আমার আপডেটটা জানতে চেলা, অ্যান্ড আমার আপডেটটা কিন্তু এইখানেই হচ্ছে গিয়ে আসতেছে। সো এটাই আমি বলতে চাচ্ছি যে আমি কোথায় যাব, আমি হেল্পের জন্য কোথায় যাব, আমি হেল্পের জন্য এমন তো না যে আমাকে হেল্প হচ্ছে গিয়ে তোমার ওই যে কি বলে ইন্টারভিউ দিতে দিতে আমি তো যা বলার বলে দিছি, রাইট? সো ইন্টারভিউ দিয়ে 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 মানে আমার তো কোনো কিছু সলভ হবে না। অ্যান্ড এইভাবে দেখছো তোমাদের সামনে হচ্ছে কি জিনিসগুলো যদি সলভ হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি সলভ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর কি লাগে বলো, আর কি লাগে তাহলে বলো, আর কি লাগে? তোমরাই হচ্ছে গিয়ে জনগণই হচ্ছে গিয়ে মেইন পুলিশ, দেখছো মেইন পুলিশ ডাকাত যা বলো তোমরা জনগণই হচ্ছে সবকিছু। তো দেখো সবার সামনে যেহেতু বললো, অ্যান্ড কি বলবো যে আমার ভাসুর বলতেছে যে আমার বাচ্চাদের রাইটস বুঝাই দিবে, এর থেকে বড় কথা আর কিছু হইতেই পারে না, তাই না? এর থেকে বড় কিছু হইতে পারে না। এটা আমার জন্য ঈদের মনে হয় বেস্ট গিফট পাবো আমি আল্লাহর তরফ থেকে, ওনাকে হেদায়েত দান করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো একটু দোয়ায় সাথে থাকবা সবাই, এটা একটু মানে কথায় এন্ড কাজে যাতে মিল থাকে, সবাই একটু দোয়া করবা। ওকে, আমি এই ড্রেসটা একটু পরে আসছি, এটা পরে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা কি?
ওয়েট করো না।
আমার সোনা। আজকে আমার সোনা পাখি আজকে আমার সাথে ঘুমাবে। আমি একটু চুপচাপ করে বসে থাকি।
ওয়াও, কত
Okay, so this is the dress, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা একটু দেখো, রেড কালারটা, রেডটা একটু দেখো, রেড একদম হচ্ছে গিয়ে গাউনের মধ্যে। আমি স্মল সাইজ রাইট now পরে আছি।
wow, কত সুন্দর।
আবারও ওদিকে ওদিকে যাবো না। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। This is so pretty indeed, this is so pretty. আমি কিন্তু প্যান্টটা পরি নাই ওই কালারের, বাট স্টিল দেখা যাচ্ছে না তো, না গ্রিনটা ও দেখা যাচ্ছে হালকা করে। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসগুলো, সবগুলো অনেক সুন্দর, সবগুলো আমরা পেয়ে যাচ্ছি 7300 করে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে আমরা অর্ডারটা করে ফেলি। আল্লাহ হাফেজ, বাবাই টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও কালকে দুপুরবেলা ইনশাআল্লাহ, যদি জ্বরটা ভালো লাগে আমি ইনশাআল্লাহ করবো, কারণ এত এই কয়েকদিন এত দৌড়ভাগ দিন রাত পরিশ্রম করছি আপু, জ্বরই এসে গেছে। দেখি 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 আর একটু দেখি দিই। হ্যাঁ, মফ কালারটা কোনটা কার লাগবে একটু স্ক্রিনশট দিন, বক্স করে ফেলি। Size small 38, medium 42, large হচ্ছে কি আমাদের 46 পর্যন্ত আছে। যার যেটা ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে।
মা,
খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি।
মা, মা, ও আমাকে ঘুমেছে।
না। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের মফটা এন্ড হচ্ছে গিয়ে ওই যে ওইটা একটু দেখি আমরা, সি গ্রিনটা দিই এটার সাথে হচ্ছে কম্বো করে আমরা দুইটা নিতে পারি। Okay, sea green. Okay, big girl showing us love, convey our love for both of them. Okay, inshallah. Okay, এটা একটু দেখে ফেলি, সি গ্রিনটা দেখে ফেলি। এটা হচ্ছে কি this is in mauve colour, mauve শেডেরটার খুব সুন্দর, খুবই নাইস। যাদের লাগবে এখনই বলবো স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো এই হচ্ছে কি ড্রেস
আমার বাবু অনেক জিনিয়াস।
এন্ড এটার সাথে আমরা একটু দেখি, this is in sea green.
ইয়ে
Sea গ্রিনের দোপাট্টা কোথায়
সুন্দর তো অনেক জিনিয়াস।
আপু? Don't be happy right now, আমি দেখতে চাই কথা কাজে মিল আছে নাকি। যে বলছে, যেহেতু আমার ভাসুর সবার সামনে, জনগণের সামনে বলছে, তো শুকর আলহামদুলিল্লাহ। আমি যে এত এতদিন যে কান্নাকাটি করলাম আল্লাহর কাছে, তোমাদের এত দোয়া, এত এত দোয়া আসলেই কাজে লাগছে। দেখছো, আল্লাহ মহান, আল্লাহ মহান। তোমরা একটু দেখো যদি কাজে হয় আর কি। আবার যদি পোল্টি মারি তাহলে তো শেষ আমি। হ্যাঁ, তো এই হচ্ছে কি ড্রেস। আমি তো আমাকে পোল্টি মারার অভ্যাস আছে সবার, সো পোল্টি মারতেও পারে ভাই, আগে বিশ্বাস করবো না, আগে সত্যি সত্যি সবকিছু আগে ঠিক হয়ে নাকি ইনশাল্লাহ, তারপর আবার একটা গ্র্যান্ড রেজাল্ট দিব ইনশাল্লাহ। সো এই হচ্ছে কি ড্রেসগুলো, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Size small 38, medium 42, large হচ্ছে কি 46 এন্ড প্রাইস থাকছে 7300 টাকা। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার। ইনশাল্লাহ আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলো গ্লোটাস বাই আলভিয়াতে। এন্ড এই ইয়ারিংটাও আমরা পেয়ে যাচ্ছি, এটা অর্ডার দিলে কনফার্ম করতে বলো, ইনশাল্লাহ করে ফেলবে ইনশাল্লাহ। আপু, আপু আপনি বসুন্ধরা কোন ব্লকে থাকেন এন্ড রূপায়ণে আপনার স্টাফগুলো একদমই ফ্রেন্ডলি না, রুড ভাবে কথা বলে। আপু আমাকে বলো তো, একটা নাম বলো, জাস্ট একটা নাম বলবা, একটা নাম বলবা আমাকে। ওখানে তিনটা থাকে, তিনটার মধ্যে কোনটা হচ্ছে গিয়ে রুড বিহেভ করে আপু প্লিজ একটু বলবা, ইনশাল্লাহ আমি ওইটার ব্যাপারে আমি কথা বলতেছি ইনশাল্লাহ। তোমার পেজে 2 দিন ধরে টেক্সট করতেছি আপু ড্রেসের প্রাইস জানার জন্য। আপু এর জন্যই বলতেছি আউটবক্সে চলে যাচ্ছে রে সোনা পাখিরা, আউটবক্সে চলে যাচ্ছে। আমরা একটা আনলাইক দিয়ে লাইক দিব পেজে, তারপর গিয়ে মেসেজ করব। যাদের মেসেজ আমরা 2-3 দিন ধরে পাচ্ছি না তাদেরটা একদমই পাচ্ছি না, সত্যি কথা, তাদের মেসেজ আমরা একদমই পাচ্ছি না। সো একটু জাস্ট কি করতে হবে, জাস্ট আমরা কি করব, কি বলে, একটা আনলাইক দিয়ে লাইক দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমরা অর্ডারটা কনফার্ম করে দিব। যাদের 2-3 দিন থেকে মেসেজ আসতেছে না বা 3-4 দিন থেকে মেসেজের কোনো রিপ্লাই পাচ্ছেন না, তাদেরকে বলবো আনলাইক দিয়ে লাইক দিয়ে তারপর হচ্ছে গিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাবাই। এন্ড হচ্ছে কি আমরা পারলে হচ্ছে ওয়েবসাইট থেকে অর্ডারটা ডান করে ফেলতে পারি আপু, অর্ডারটা ওয়েবসাইট থেকেও ডান করে ফেলতে পারি ইনশাআল্লাহ, ওইখান থেকেও অর্ডারটা ডান করে ফেলবো। ওকে, আল্লাহ হাফেজ, বাবাই, টেক কেয়ার, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও কাল।